গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা স্নান করে আমি পুজো সেরে আর কি বাসি যে কাজ থাকে সেগুলো সেরে পুজো সেরে চা খেয়ে চলে আসলাম। আজকে সকালে জলখাবারটা হবে যে আলু আর বাদাম দিয়ে পাতলা করে লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে ঝোল হয়েছে, তার সাথে হয়েছে রুটি। তো এখানে আমার বরমশাইকে বললাম আমার ক্যামেরাটা একটু ধরে দাও, তো একটু ক্যামেরাটা ধরে দিল, তাই আমি আর কি বসে বসে রুটি কটা করছিলাম। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। তারপরে এটা হচ্ছে গতকালকে রাত্রে কয়েকটা পকোড়া করেছিলাম, মানে কয়েকটা মানে বেশ কয়েকটা করেছিলাম, তো সেগুলো রাত্রে কিছু খাওয়া হয়েছে আর কিছু ছিল, তো সেগুলো সকালবেলা গরম করে আর কি নিলাম যে সাথে খেয়ে নেব। মানে কালকে রাত্রে এগুলো রেখে দিলাম কেন, জোর করে অত যে জোর করে খাওয়ার দরকার নেই, থাকলে কালকে সকালে আবারও খাওয়া যাবে। তো সকালে আলুর তরকারি আর রুটি দিয়ে সকালের ব্রেকফাস্টটা খেয়ে নিলাম। সকালের সত্যি কথা বলতে কি আলুর তরকারিটা খেতে ভীষণ ভালো হয়েছিল। তো এই ছিল আজকে সকালের জলখাবার। তারপরে আবার দুপুরে কি রান্না করব কি না করব সেগুলো বসে বসে চিন্তা করছিলাম। মানে সকালের খাবারটা হয়ে গেলে আবার হয় কি দুপুরে রান্নার চিন্তা চলে আসে যে আবার দুপুরে কি রান্না করব। ওদিক দিয়ে সকালে ঘুম থেকে উঠে দেখি ঝরঝর করে মুষলধারে হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির ভিতর কি রান্না করব। তো এখানে চৈত্র মাসে চাল কুমড়ো গাছ লাগিয়েছিলাম, অনেক গাছে লাগিয়েছিলাম। তার ভিতরে যে চাল এখানে বেশ কয়েকটা চাল কুমড়ো গাছ ছিল, কিন্তু সবগুলো গুঁড়া কেটে কেটে দিয়ে একটা চাল কুমড়ো গাছ রেখেছিলাম। তো সেই চাল কুমড়ো গাছ থেকে আর কি কয়েকটা চাল কুমড়োর ডগা পেরে নিচ্ছিলাম, এগুলো একটু আলু দিয়ে ঘ্যাট করব। আগে একদিন ঘরের পিছনে আর কি, মানে ঘরের সামনেটা, এটা হচ্ছে ঘরের পিছন দিকটায়, ঘরের সামনের দিকটায় কুমড়ো গাছ আছে। এক একদিন কুমড়ো গাছের থেকে ডগা কেটে নিয়ে ওরকম আলু দিয়ে আর কি একটু হালকা মতো একটু চিনি, একটু আটার পিটেলি বলে আর কি, ওইটা দিয়ে একটু মতো মানে ঘ্যাট মতো করেছিলাম, খেতে খুবই টেস্টি হয়েছিল। আর এটা হচ্ছে কি বলতো, মানে এটা কোনো চাষের না তো, মানে কোনো কীটনাশক সার কোনো কিছুই ব্যবহার করা হয়নি, তো খেতে খুবই ভালো, মানে খুবই টেস্টি হয়েছিল আর কি। তো ওদিকে প্রচণ্ড মানে কি ভালোই বৃষ্টি হচ্ছিলো ঝরঝর করে, আমি তো অনেকটা ভিজেই গেছিলাম। তো আমি যে দেখো যে আস্তে আস্তে উপরে উঠছে, আর আমার বরমশাইকে বলেছিলাম একটু ক্যামেরাটা করে দাও, ও ক্যামেরাটা করে দিচ্ছিলো। তো বললো ওদিকে যেও না, পড়ে যাবা। তো আর কি এইভাবে আর কি চাল কুমড়ো গাছ থেকে।
ভিডিওটা আমি যখন ভয়েস দিচ্ছিলাম, মানে আমি তখন ভেবেছিলাম যে এখন কেউ নেই, তো এখন আমি ভিডিওটায় ভয়েস দিই। আমি জানতাম ভিডিওটা আমি যখনই ভয়েস দিতে বসবো তখনই ঠিক কেউ না কেউ এসে আমাকে ডাক দিবে। তো সেই যা মানে যা মনের ভাবনা ঠিক তাই। তো দেখো মানে তোমরা আর কি মানে তোমরা দেখতে পাচ্ছ না আর কি বলছি। তো যখনই আমি ভিডিওটায় ভয়েস দিতে শুরু করেছি, হাফটাকে এই যে হাফটা, হ্যাঁ হাফেরও কম কিছুটা মাত্র হয়েছে, তো তখনই ঠিক কেউ না কেউ এসে আমাকে ডাক দিল। তো ওইটা আবার আর এই করে মানে স্টপ করে আবার যেতে হলো আর কি, মানে কি যেন ডাকছে তো সেটা শুনতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, তো আমার বর বলছিলো আর কাটতে হবে না, চলে এসো, এই কটাই হয়ে যাবে। তো এই যে তার সাথে এই যে মানে অনেক চাল কুমড়ো, কচি কচি অনেক চাল কুমড়ো পড়ছিলো, কিন্তু হচ্ছিলো কি সে চাল কুমড়োগুলো না মানে
এই যে হচ্ছে চাল কুমড়ো শাক, যেটা আমরা বিগত চৈত্র মাসে লাগিয়েছিলাম। আর এই যে বর্ষা পেয়ে পেয়ে এই পর্যন্ত মাত্র একটা চাল কুমড়ো খেয়েছি। আর চাল কুমড়ো হচ্ছে মরে যাচ্ছে, কি কারণে হচ্ছে জানি না। মাঝে আর কি ওই ভুমরা লেগেছিল, কিন্তু আমার বর একটু বিষ তেল টেল দিয়ে সে ভুমরাটা আর কি চলে গেছে, এখন ভালো আছে। তো চাল কুমড়ো হচ্ছে মরে যাচ্ছে, এই যে দেখো, এই যে এরকম চাল কুমড়ো হচ্ছে মরে যাচ্ছে, যার কারণে আজকে অনেকগুলো ডগা তুলে নিয়ে আসলাম। এটা দিয়ে আজকে কি হবে, ঘ্যাট ঘ্যাট হবে। তো চলো দেখতে থাকো, সাথেই থাকো।
তারপরে আমি চাল কুমড়ো শাকগুলো কেটে ধুয়ে নিয়ে সব মানে সেগুলো আর কি দেখাইনি, একটু একটু করে দেখাতে গিয়ে ভিডিওটা যাই হোক বেশ একটু বড় হয়ে গেছে। তো সেটা আর এই যে কয়েকটা মানে কচু শাক নিয়েছিলাম, 5টা কচুর ডগা নিয়েছিলাম, 5টা কচুর ডগা না 5 টাকা নিয়েছে আমার থেকে। তো সে পাতাগুলো দিয়ে বড়া করেছিলাম আর সে কচুর ডগাগুলো ভেজে নিচ্ছিলাম। আর ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, আলুটা কেটে নিয়েছি, মানে কেটে ধোয়া হয়ে গেছে। তো তার সাথে আমি চাল কুমড়ো আর কি শাকটা যে হয় তা সেটা নিয়েছি। আর এখানে নিয়েছি 3-4টে মতো চাল কুমড়ো ফুল আর 4টে হচ্ছে চাল কুমড়োর পাতা, বড়া করবো দেখে। মানে কুমড়ো ফুলের বড়া তো কম বেশি খেয়েছি, সবাই খেয়েছি, আমি খেয়েছি, তোমরাও হয়তো অনেকেই খেয়েছো। তো আজকে ভাবলাম একটু চাল কুমড়ো ফুলের বড়া খেয়ে দেখি। তো চাল কুমড়ো ফুলের বড়াটা করেছিলাম, মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। তো এখানে আমি চাল কুমড়োটা বসিয়ে, চাল কুমড়োর শাকটা আর কি বসিয়ে দিয়েছি ফোড়নে। এখানে আমি শাকটা নিয়েছিলাম আর কি, মানে শাকে বেশি জল দিইনি, অল্প করে জল দিয়েছি। তো শাকটা আর কি মানে এত ভালো হয়েছিল মাখা মাখা, মানে একবারে জল দিয়ে তো একটু নাড়াচাড়া দিয়ে আলু টালু দিয়ে আর কি চাপা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5-7 মিনিটের জন্য।
তো এই যে দেখো 5-7 মিনিট পরে এই যে যখন ঢাকনাটা আমি তুললাম, তো পুরো মানে এখানে শাকের পাতাই খুঁজে পাওয়া যাচ্ছিলো না, শুধু ডাঁটা আর আলু খুঁজে পাওয়া যাচ্ছিলো। ভেবেছিলাম এরকমটা হবে, আমি ভাবতে পারিনি, তাহলে হয়তো আর কয়েকটা পাতা দিতাম। তো ওইদিকে আমি ঢাকাটা দিয়ে আমি বেসনের সাথে একটু চাল, এক মুঠো চাল বেটে নিয়ে নিলাম আর কি, একটু বড়া করবো দেখে। তো এখানে সেই মানে সে চাল বাটা, তারপরে বেসন, তার ভিতর আর কি যা যা লবণ হলুদ কালো জিরে লাগে সেটা একটু ফেটিয়ে রেখে দিলাম, যাতে বেসনটা একটু ভালো মতো ফেটা হয়। এটা দিয়ে আর কি পরে বড়া ভাজবো। এখানে আর কি লাউ শাকটা করছিলাম, লাউ শাক না সরি কি যেন চাল কুমড়ো শাক। তো এখানে আমার ভাতটা হয়ে গেছে, একদিকে ভাতটা হয়ে গেছে, আর পাপাইকে আর কি ভাতটা খাইয়ে দেবো আর কি, ওকে খাইয়ে দিয়ে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়ে নিতে পারলে তারপরে আমি আর কি আমি যে বাদ বাকি যে কাজগুলো থাকে সেগুলো আমি আস্তে আস্তে করতে পারবো। আর আজকে কী বা কাজ, সারাদিন হচ্ছে ঝরঝর করে বৃষ্টি, বাইরে কী বা কাজ, কোনো কাজে তো নাই, ঘরের ওই টুকটাক যা কাজ থাকে আর কি তাই। তো এখানে আমি আর কি মানে বাবাইকে খাওয়াবো, তার জন্য এখানে নিয়ে নিলাম 3-4 টুকরো আলু আর একটু শাক খুঁজছিলাম আর কি ওকে খাওয়াবো দেখে। মানে কি বলবো, সত্যি আমার ছেলেটা না খুবই ভালো, লক্ষ্মী আর কি। তার কারণ এখানে আমরা যেমন ওই কোনো মাছই পাওয়া যায় না, মাছ অনেক দিন পর পর যেমন মাছ খাই, তো ওকে আমি যা দিয়ে ভাত দিই না কেন তো ও সে ভাতটা চুপচাপ মতো মানে লক্ষ্মী মতো খেয়ে নেয়। তো এখানে আমি ওকে খাইয়ে তারপরে যে ঘুম পাড়িয়ে দিলাম, দুপুরবেলা আর কি ঘুম পাড়িয়ে দিলাম। তো ঘুম পাড়িয়ে দিয়ে কপালে একটা কাজলের টিপ দিলাম, একটা না দুইটাই দিলাম আর কি। তো কাজলের টিপটা না দিলে হয় কি, বাচ্চা মানুষ কাজলের টিপটা না দিলে কপালটা মনে হয় ফাঁকা ফাঁকা লাগে, দেখতেও ভালো লাগে না। তো তার জন্য আর কি আমি দুইটা কাজলের টিপ দিলাম। আর এই কাজলের টিপগুলো যখন দিই না তখন মানে যদি ও জেগে থাকে তো ও নিজেই বলে, যখন মানে কাজলের কৌটোটা দেখে, মা মামা, মানে ওই যে একটা ছড়া আছে যে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তো ওখানের মতো আর কি ও বলে যে মামা মা মামা। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বরমশাইকে ফোন করেছিলাম, ও বাইরে গেছিলো কাজের জন্য, ওর আসতে দেরি হবে, ও এখন খাবে না। তো আর কি দুপুরে খাইও নি ও, না দুপুরে খাইও নি, ও একবার রাত্রেই খেয়েছে। তো যার জন্য আমি সেই বড়া কয়েকটা ভেজে নিয়েছিলাম। বড়াগুলো আবার ঠান্ডা হয়ে গেলে আবার স্বাদ লাগে না, তো যার জন্য আমি বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। এখানে আমি চাল কুমড়োর ফুলের বড়া আর চাল কুমড়ো পাতার বড়া ভেজে নিচ্ছিলাম। তো বড়াগুলো আর কি গরম গরম পাতে খেলে আর কি খুবই ভালো লাগবে, তো যার জন্য আর কি আগে ভাজিনি, এগুলো আমি পরেই আর কি ভেজে নিচ্ছিলাম। আর বড়াগুলো না মানে একটু চালের গুঁড়ো একটু বেসন দিয়ে করেছিলাম, অনেকক্ষণ বেসনটা ফেটিয়ে রেখেছিলাম নাকি জানি না, তার জন্য বড়াগুলো আর কি ফুলে একবার টোপা টোপা হয়েছিল, <laughs> টোপা টোপা মানে ফুলে বেশ একবারে গোল গোল হল, মানে কী বলবো গোল গোলই হয়েছিল আর কি।
আর খেতেও ভালোই টেস্টি হয়েছিল। তার সাথে একটু বিট নুন হালকা করে করে একটু বিট নুন দিয়ে খেয়ে নিলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি রেস্ট নিয়ে নিয়েই দেখো আকাশে মেঘ, দেখেছো? মানে সারা আকাশে মেঘ ভর্তি, মেঘে পুরো কালো। এই মেঘ দেখতে দেখতে একটু পরে দেখবে একবারে ঝরঝর করে বৃষ্টি নেমে একবারে ভিজে গেছে। এখন একবেলা বৃষ্টি হচ্ছিলো, একবেলা আর কি এরকম মেঘ মেঘ ছিল। এই দেখো দেখতে দেখতে শুরু হয়ে গেলো ঝরঝর করে বৃষ্টি। তা মানে হঠাৎ করে এত ঝরঝর করে বৃষ্টি হচ্ছিলো যে বৃষ্টিটা একবারে ঘরের ভিতর ঢুকে যাচ্ছিলো, যার জন্য আমি ঘরের দরজাটা বন্ধ করে দিতে বাধ্য হলাম। বেশিক্ষণ হচ্ছিল না বৃষ্টি, এই বৃষ্টি আছে এই বৃষ্টি নেই, এরকমই পুরো আকাশটা একবারে কালো মেঘে ভরে গেছে। এই দেখো বৃষ্টিটা একবারে পুরো ঘরের ভিতরে ঢুকে যাচ্ছিলো, যার কারণে আমি ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছিলাম। আর এই যে দেখো এরকম করে মনে হচ্ছে আধা ঘন্টার মতো বৃষ্টি হওয়ার পরে আবার বৃষ্টিটা কমে গেল। তো তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছিলে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক করে দিও। তার থেকে যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।